Can I say this again? My wife.
इश्क ही दिसदा जेड़े इश्क च चले।
I feel like.
Anushka শর্মাকে সর্বশেষ রূপালী পর্দায় দেখা গেছে জিরো ছবিতে। এ ছবিতে তার সহ অভিনেতা ছিলেন সুপারস্টার শাহরুখ খান ও ক্যাটরিনা কাইফ। কিন্তু জিরোর পর তিনি এখনও কোনো বলিউড প্রকল্পে চুক্তিবদ্ধ হননি। চলমান আইপিএলে এখন অনুষ্কা শর্মাকে স্বামী ও ভারতের ক্রিকেট দলের অধিনায়ক বিরাট কোহলিকে সঙ্গ দিতে দেখা যাচ্ছে। সিনেমা তার অনুপস্থিতির সুযোগে বি টাউনে জোরালো জল্পনা অভিনয় ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন অনুষ্কা। এর বদলে স্বামী কোহলির ক্রিকেট ক্যারিয়ারের অনুপ্রেরণা হতে চান তিনি। ইন্ডাস্ট্রিতে জোর গুঞ্জন, অভিনয়ের পরিবর্তে নতুন কন্টেন্ট তৈরিতে মনোযোগ দিচ্ছেন অনুষ্কা শর্মা। নিজের প্রযোজনা সংস্থা ক্লিন স্লেট ফিল্মসের ব্যানারে মুক্তি পাবে সেগুলো। তবে অনুষ্কা ও তার প্রযোজনা সংস্থার ঘনিষ্ঠ সূত্র এই খবর নাকচ করে দিয়েছে। সূত্রটি আরও বলছে, অনুষ্কা শর্মা এখন বিরাটের জন্য সময় উৎসর্গ করেছেন। সামনে আইসিসি বিশ্বকাপ, প্রথমবারের মতো এত বড় আসরে ভারতীয় দলের নেতৃত্ব দেবেন তিনি। তাই স্বামীর অনুপ্রেরণা হতে চান অনুষ্কা। এর আগে খবর বেরিয়েছিল, মিডিয়ায় অপ্রয়োজনীয় মনোযোগের কেন্দ্র হবেন বলে বিশ্বকাপ চলাকালে একসঙ্গে স্টেডিয়ামে যাবেন না অনুষ্কা। একটি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম ডিএনএর প্রতিবেদনে জানায়, ইংল্যান্ডে বিরাটের সঙ্গে অনুষ্কার ভ্রমণ নিশ্চয়ই মানসিকভাবে শক্তিশালী করবে ক্রিকেট অধিনায়ককে। তবে স্টেডিয়ামে একসঙ্গে যাবেন না তারা, আলাদাভাবে ম্যাচ দেখতে যাবেন অনুষ্কা। স্টেডিয়ামে বসে বিরাটের জন্য উল্লাস করবেন। ওই প্রতিবেদনে আরও বলা হয়, সাধারণত কোনো ট্যুরে দলের বাসায় যান ক্রিকেটারদের স্ত্রী। তবে অনুষ্কার পরিকল্পনা নিজের জন্য আলাদা গাড়ি ভাড়া করবেন এবং স্টেডিয়াম পরিদর্শনের সব খরচ নিজেই বহন করবেন। উল্লেখ্য, 2017 সালের ডিসেম্বরে বিয়ের পিঁড়িতে বসেন দুই দিগন্তের তারকা অনুষ্কা শর্মা ও বিরাট কোহলি। এ যুগল প্রথম বিবাহবার্ষিকী উদযাপন করেন অস্ট্রেলিয়ার সিডনিতে। একে অন্যের শক্তির উৎস এ যুগল তারকা। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।